কি হলো, চ্যালেঞ্জ করেছিলে না?
হ্যাঁ।
ও যদি হেরে যেত তাহলে তুমি ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে, তাই না?
হ্যাঁ।
তাহলে এখন এখন তো ও চ্যালেঞ্জ জিতে গেছে, তাহলে ও এখন যা চাইবে তোমাকে তাই করতে হবে।
হ্যাঁ, না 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 না।
পদ্ম চা।
কি কি চাইবো?
আহারে, বরের থেকে কি চাই কি? হ্যাঁ,
ভালোবাসা। L for love.
আবার এল ফর লাভ।
পদ্ম চা।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।